আসসালামু আলাইকুম গাইস, আমরা হায়েস গাড়ি কেমনে স্টার্ট দেয়, কেমনে গিয়ার ফেলায়, এগুলো একটু তুলে ধরার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রথমে যে সিট এটা আট পিস করতে হয়, যদি ঠিক মতো না বসা হয় তাহলে আট পিস করতে হয়। চার পিস করলাম এবং আপনি বেল লাগাইতে হয়। এই যে কেমনে বেল লাগাই দেখেন, এইভাবে বেল লাগাইতে হয়। এই বেল লাগাইলাম, আচ্ছা গাড়িটা স্টার্ট দিলাম, আচ্ছা দিলাম। দেওয়ার পরে এখন ঘটনা হলো আমরা কেমনে গিয়ার ফেলাম। তাহলে আপনি এই ক্লাসটা পাড়া দিতে, ক্লাস এটা এই ক্লাসটা পাড়া দিয়ে এই যে এইভাবে গিয়ার ফেলাইতে হয়। হ্যাঁ আচ্ছা গিয়ার ফেলাইতে হয়। এখন কথা হলো গিয়ার ফেলাইলাম, ফেলানোর পরে আর আপনার রানিং গেলাম, যে গেলাম এই যে এখানে ফেলাইলাম, তাহলে কত নম্বর গিয়ার আছে? হ্যাঁ এই যে ড্রাইভে দিলাম, এটা হলো ড্রাইভ। ড্রাইভে দিলে সারাক্ষণ চলবে, কোনো সমস্যা নেই, চললো চললো। চলার ক্ষেত্রে ধরেন যাইতে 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 আপনার এখন সামনে একটু ই বাজলো, কাদো অনেক জ্যাম জট মানে উঁচা বাজছে, তখন সেই ক্ষেত্রে আপনি দিবেন এই যে দুইয়ে দিলে পরে গাড়িটা একটু স্লো স্লো যাবো। আচ্ছা গেল। তারপরে আপনি যাওয়ার পরে গাড়ি একদম মানে ফাইসে গেছে, গাড়ি আর যাওয়ার শক্তি পাইতেছে না, তখন কি কি করবেন, একবার এই যে এলে দিয়ে দিবেন, এল এই যে এলে দিলে, এলে দিলে যেভাবে হোক গাড়ি আপনি ইনশাল্লাহ আস্তে ধীরে উঠবেই, কোনো সমস্যা নেই। আচ্ছা গেলেন, যার মধ্যে ফির আবার এই যে আপনি গেলেন আহ আরে এখন আপনি পিছিয়ে যাবেন, তাহলে পিছনে গেলে কি করতে হবে, আরে ফেলাইতে হবে, যে আর আরে ফেলাইলে আপনার গাড়িটা পিছিয়ে যাবে। আচ্ছা পিছিয়ে নিলেন, নেওয়ার পরে আবার গাড়িটা খাড়া করে দিলেন, তাহলে খাড়া করে কোথায় যেতে, এই যে আপনার পার্কিং এ যেতে, পার্কিং এ, এই যে পার্কিং এ গেলাম, যে খাড়া করে দিলাম, দাঁড়াই দিলাম, বুঝতে পারছেন? তো যাই হোক, আবার আপনার সামান দিক যাইতে যাইতে মনে হয় যে কুয়াশা পড়ছে, অনেক কুয়াশা, তো সেই ক্ষেত্রে আপনার এই যে এই হইপার আছে, এই যে এটা দিয়ে সাফ করবেন, এটা নড়াইলে এই যে ছাড়ে দিবেন, সুন্দর করে সাফ হচ্ছে। হ্যাঁ তো এবার পরিষ্কার করে আপনারা যাবেন। তো অবশ্যই আপনারা হায়েস গাড়ি কেমনে চালান, কেমনে চলতে হয়, কেমনে যাইতে হয়, সেগুলি আর কি ইনশাল্লাহ একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে বেল খুলে ইনশাল্লাহ নামে যাইতেছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।